কুষ্টিয়াতে কি শুরু হলো, একের পর এক মেলা হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগতেছে কিন্তু, উৎসব মুখর লাগতেছে প্রত্যেকটা দিন। Hello guys, it's me Kabbo ভাই। প্রথমে আমি মেলায় ঢুকে চোখ পড়লো দূরের এই লিখার দিকে, কিন্তু কিটা শোনা কার কথা, বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা হওয়ার সাথে সাথেই কেলানি খেলাম ভরপুর। তারপর পুরো মেলাটা ঘুরলাম।
पिया जो मिले तो जिया ये पगलाए रे, पिया जो मिले तो जिया ये पगलाए रे।
हवा के सुरों पे उड़ा चला जाए रे, तेरी धुन जो लगी शफल करे सांसें।
ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও গো দোতারা, ধুন পর হাম জরা নাচে। बीट पे संग संग सोने की पायल छन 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 बाजे रे।
মেলার আকর্ষণীয় জিনিস ছিল এই ড্রিম ভিলেজ। এইখানে আবার মোটু পাতলু ছিল, তাদের সাথে একটু মজা না করলে হয়, তো তাদের সাথে মজা করলাম।
ਲਲਕਾਰੇ ਕਾਰੇ ਲਲ ਪਹਿਲੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਮੈਂ ਡਰ ਗਈ, ਦੂਜੇ ਲਲਕਾਰੇ ਵੇ ਅੰਦਰ ਵੜ ਗਈ, ਤੀਜੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਨਾ ਉਹ ਮੇਰਾ ਲੈ ਕੇ ਸਿੱਧਾ ਆਣ ਕੇ ਦਰਾਂ ਦੇ ਵਿੱਚ ਵੱਜਿਆ ਨੀ ਪੱਟੂ ਫਿਰਦਾ, ਫਿਰਦਾ ਸ਼ਰਾਬ ਨਾਲ ਰੱਜਿਆ ਨੀ ਪੱਟੂ ਫਿਰਦਾ।
ਉਹ ਪਹਿਲਾ ਕੰਮ ਵੈਲੀਆਂ ਨੇ ਵੈਲ ਖੱਟਣੇ, ਨੀ ਦੂਜਾ ਕੰਮ ਬੋਤਲਾਂ ਦੇ ਟੱਟ ਪੱਟਣੇ, ਹੈ ਤੀਜਾ ਕੰਮ ਲੈਣੀ ਆਪਾਂ ਮੁੱਲ ਦੀ ਲੜਾਈ, ਕੋਈ ਆਣ ਕੇ ਮਾਈ ਦਾ ਲਾਲ ਟੱਕਰੇ ਨੀ ਤੇਰੇ ਦਰ ਤੇ।
তো আমার কাজই তো খাওয়া, কিন্তু মেলায় তো তেমন খাবার স্বাদের হয় না। পর্যবেক্ষণ করার পর এই আন্টিটির খাবার আমার খাওয়ার ইচ্ছা হইলো, তার থেকে চাউমিন কিনে খেলাম, বেশ ভালোই ছিল, তবে ঠান্ডা হয়ে গিয়েছিল, গরম হলে হয়তো বেটার লাগতো, অরিজিনাল যে টেস্ট সেটা হয়তো পেয়ে যেতাম, তবে ভালো ছিল। তবে মেলার বোরিং পার্ট ছিল শেষের দিনের গান বাজনা নিয়ে। আসলে এই জেনারেশনের সবাই চাই ব্যান্ড মিউজিক পছন্দ করে, কমন যেই গানগুলো। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে মেলার যে স্টল হয়েছিল, স্টলের পরিমাণ ছিল অনেক বেশি, যার কারণে অনেক ধাক্কাধাক্কি খাওয়া লাগছে। একটু জায়গাটা বেশি বড় হলে বা দোকানপাটের পরিমাণটা এক সাইড করে সরাসরি মানে লম্বা লম্বি করলে মনে ভালো হতো। ওই ইউ আকৃতি বা এল আকৃতি করাগুলো মনে হচ্ছিল যে একটু কেমন যেন আমাদের কাছে সমস্যা মনে হয়েছে। সো হয়তো নেক্সট টাইম থেকে শিল্পকলা যারা দায়িত্ব থাকবেন তারা অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। বাই বাই, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে নতুন অন্য কোনো একটা ব্লগে।
पिया जो मिले तो जिया ये पगलाए रे, पिया जो मिले तो जिया ये पगलाए रे।
हवा के सुरों पे उड़ा चला जाए रे, तेरी धुन जो लगी शफल करे सांसें।
ভালো কইরা বাজাও গো।
अफगान जलेबी माशूक फरेबी, घायल है तेरा दीवाना भैया भैया, बंदूक दिखा के क्या प्यार करेगी, चेहरा भी कभी दिखाना भैया भैया। अफगान जलेबी माशूक फरेबी, घायल है तेरा दीवाना भैया भैया, बंदूक दिखा दिखा।